হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও বেশি ভালো থাকবো তোমরা যদি এভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো। তো চলো তোমাদের সামনে চলে আসলাম আর একটা ছোট্ট মিনি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের হচ্ছে 25শে বৈশাখ, আমার একটা ভাইপোর জন্মদিন। সেই উপলক্ষে দেখো বাড়িতে হচ্ছে অনেক কিছু হচ্ছে। তো এখানে দেখো আমরা সবাই আছি, অনেকেই আছি, আমরা চলে এসেছিলাম, আমি, মা, তোমার দাদাভাই। তো এটা হচ্ছে আমার জাদের বাড়ি। তো এখানেই হচ্ছে পেটাই পরোটা, আলু কষা হচ্ছে। তো দেখো একটা দেওর, মানে এটা হচ্ছে আমার দেওর। তো দেওরটা দেখো পরোটা বেলছে, আর পাশের জন আছে, এটা হচ্ছে ভাইপো। ও দেখো লেচিটা কেটে দিচ্ছে আর একজন বেলছে। আর আমি তো সবার ভিডিও করছিলাম, কারণ আমি তো পেটাই পরোটা করতে পারি না, সেই জন্য। তো যারা যারা আমার মতো পেটাই পরোটা করতে পারো না, তারা আমার ভিডিওটা দেখে পেটাই পরোটা করা শিখে নেবে, কারণ আমিও শিখে নিচ্ছি বাড়িতে পেটাই পরোটা করবো বলে। দেখো পরোটা ভালো করে বেলে তারপরে তেল দিয়ে দিল, তারপর দেখো দুদিকে মুড়ে নিচ্ছে। মুড়ে নেওয়ার পরে পাট পাট করে রেখে দুদিকে দুটো কোণও মুড়ে দিচ্ছে। এরকম প্রত্যেকটা লেচি এরকম বেলে রেখে দিচ্ছে। আর দেখো এদিকে আমার যা পরোটা ভাজা করছে। সবাই তাই বলছে যে আমরা শুধু কাজ করছি আর তুই ভিডিও করছিস। তো আমি ওদেরকে বললাম যে তোমরা এখন করে নাও, আমি ভিডিওটা একটু করে নিই, তারপর কাজটা করব। দেখো কত সুন্দর পরোটা ভাজা হচ্ছে। খুব সুন্দর ভাজা হচ্ছিল পরোটাটা। দেখো তারপর কীরকম ভাজার পর পরোটা কেরকম মারছে, দেখো পরোটাটা তৈরি হয়ে গিয়েছে। এরকম গরম গরম পরোটা খেলে তো খুব ভালো লাগে। তো বন্ধুরা টাটা, বাই বাই। তো আমরা ততক্ষণ পরোটা খেতে শুরু করে দিই, আর তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.